রাস্তার টুকাই এই মেয়েটি একটি ফার্মেসিতে প্রবেশ করলো অতপর যা ঘটলো তা দেখতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন ভাই এক ডজন কন্ডম দেন তো আরে এই মেয়ে কি বলছে কন্ডম আচ্ছা ঠিক আছে দিচ্ছি আচ্ছা বুঝতে পারলাম না মেয়ে মানুষ কন্ডম দিয়ে কি করবে এই নাও এখানে পুরো এক ডজন আছে ভাইজান কত টাকা দিমু 300 টাকা দিলেই হবে আচ্ছা ঠিক আছে ভাইজান এই নেন টাকাটা ঘটনাটা কি কিছুই তো বুঝতে পারলাম না একটা রাস্তার টোকাই কন্ডম দিয়ে কি করবে আচ্ছা যাই হোক আমাকে বিষয়টা দেখতেই হবে ওই মেয়েটার পিছনে পিছনে আমাকে যেতে হবে এই সোননাথ তুই থাক দোকান আমি আসছি ভেবেছিলাম সেটাই আমার এলাকায় এসব চলছে আমি একটা ব্যবস্থা করে ছাড়বো আজকে

আপনি যদি ওই বেটার মতো আপনার তো মতিগতি ভালো থাকতে আছি না এ আপনি কি চিন্তা ভাবনা নিয়ে আইসেন কন্ধি জানতে যান জান বাড়ি যান এই দুনিয়ার সব ব্যাটার চেনা আছে ভালো করে জানিস যান কামে যান নিজের কামে নিজে যান আমার দায় আসলে শোনো তুমি যেটা ভাবছো তেমন কিছুরা তোমার কাছে দুনিয়ার সব ব্যাটার খারাপ হতে পারে কিন্তু আমি একটু আলাদা আসলে তুমি আমার দোকান থেকে যে কন্ডমের প্যাকেটটা নিয়ে এসছো এটা আমার এলাকা এজন্য আমি তোমার পিছু নিয়ে দেখছিলাম তুমি এটা কি করো নিশ্চয়ই তুমি খারাপ কাজ করো খারাপ কাজের সাথে জড়িত আছো তাহলে সত্যিটা বলো আমাকে তুমি কি এটা দিয়ে খারাপ কাজ করো কে আমি কি দেখছিলেন যে তুমি খারাপ করি না আমি মোর লগে আনলেন কোন না জান না কত কে এই মে তুমি কিন্তু অনেক তারাবাড়া করছো তুমি আবার দোকান থেকে কর্ণমের প্যাকেট নিয়ে আসছো আবার বড় বড় লেকচার দিচ্ছো শোনো আমি ভালো করে একটা কথা বলছি এই এই কর্ণমের প্যাকেট দিয়ে কি করবে এটা আমাকে সত্যি করে বলো তোমার পিছু নিয়েছি কি এমনি এমনি আমি আর যদি না বলো পুলিশ দিয়ে কিন্তু ধরায় দেবো আর সেটা যদি না করি তাহলে এলাকার পড়াফান দিয়ে কিন্তু মেরে তোমাকে এলাকা থেকে বের করে দেবো বুঝতে পারছো তুমি ফালদাম ঠিক স্যার আপনি এসব কী করুন স্যার আপনি আমার পুলিশের বয় দেন স্যার স্যার আমি সারাদিন বোতল বিক্রি করে যে কঠা পাই সেই কঠা দিয়ে আমার পেট চলাই স্যার আপনি আমার এত বড় ক্ষতি করেন না স্যার জানেন আমি গরিব মানুষ স্যার আমার এই দুনিয়াতে কেউ নয় মা বাবা কেউ নাই আমি এতিম একটা মানুষ এই সারাদিন বোতল বিক্রি করি বোতল টোয়াই স্যার

তুমি এটা দিয়ে কি করবে তাহলে তুমি বেঁচে যাবে আর যদি আমার কাছে তুমি লুকাও তাহলে কিন্তু তুমি বাঁচতে পারবে না এখন সত্যি করে বলো ঠিক আছে স্যার তাহলে শোনেন আপনারা তো রাইতে এলে যায় বিল্ডিং এ ঘুমান আমরা তো বিল্ডিং এও ঘুমাইতে পারি না আমরা খোলা আকাশের নিচে রাস্তায় মাঠে এই জায়গা ওই জায়গা ঘুমাইয়ে থাকি আমাকে মশায় কামড়ায় মাসিতে কামড়ায় জানেন সাহেব আমাকে লগে ঘুমাইয়া বছর খানেক আগে আপনাকে মতো একটা সাহেব কোট মোট পরে হেপ মায়াটার লগে খারাপ কাম করছে খারাপ কাম করে ওই মায়াটার একটা হইছে কিছুদিন পর ওই বাচ্চা ডারে না কিটা তুমি চুরি করে লইয়া গেছে লইয়া যাওয়ার পর আল্লাহ মায়াটা কি কান্না মায়াটা পুরাই পাগল হয়ে গেছে বাচ্চার সোধে জানেন স্যার যখন বেশি জোরা জুরি করে না তখন তাদেরকে এগুলা বের করে দিই যাতে পাগলটার মতো আমার পেটে বাচ্চা নয় এর জন্য আপনার দোকান থেকে এগুলো কিনিয়ে আনছি জানেন স্যার আপনাদের মতো কিছু পুরুষ আছে যারা পাগল ছাগল কেউ ছাড় দেয় না অনেক হাতে পায় ধরে কিন্তু কোনোটাই কাজ হয় না জোর পড়ে হইলেও তারা এসব করে কি করবো বলেন আমরা গরিব আমরা দুঃখী এর জন্য তো আমাদের সাথে এগুলো হয় কেউ অন্যায় প্রতিবাদ করে না আজ আমরা গরিব বলে টোকাই বলে রাস্তায় থাকি এর জন্য আমাদের কি কোনো মূল্য নেই আমরা কি মানুষ না আচ্ছা স্যার আমরাও তো এই দেশের নাগরিক আমাদেরও তো সুন্দর করে বাঁচার অধিকার আছে তাই না তাহলে কেন আপনাদের মতো পুরুষরা আমাদের চিবিয়ে চিবিয়ে খায় বলেন আচ্ছা সাহেব শিক্ষার আলোত নাকি ঘরে ঘরে চলবে তাহলে আমাদের যে ঘর নেই সে কথা কে বলবে বলেন আসলে বোন তোমার কথা শুনে আমি আর চোখে পানি ধরে রাখতে পারলাম না আসলে আমাদের এই সমাজে এমন কিছু পুরুষ মানুষ আছে যারা সত্যি ছাগল পাগল কিছুই মানে না আমি সত্যি তোমাকে খারাপ মনে করেছিলাম বিশ্বাস করো এজন্য আমি দোকান রেখে তোমার পিছনে পিছনে আধা ঘন্টা যাবৎ ঘুরছি কিন্তু তোমার মনে যে এতটা কষ্ট এতটা দুঃখ নিয়ে তুমি বেঁচে আছো আমি এটা বুঝতে পারিনি বল আমি তোমাকে খারাপ মনে করেছিলাম আমি তোমাকে খারাপ ভেবেছিলাম জানো বল আসলে আমার নিজের কাছে ঘৃণা হচ্ছে যে আসলে তুমি এভাবে বেঁচে আছো কি করে আসলে বোন আমরা দশতলা বিল্ডিংয়ের উপরে সুন্দর করে মশারি টানিয়ে কয়েল জ্বালিয়ে ঘুমাচ্ছি তাই আমাদের ঘুম হচ্ছে না আর তোমরা এই খোলা আকাশের নিচে তোমাদের জীবনটা কিভাবে পার করছো আজকে যদি আমি এভাবে না আসতাম আমি বুঝতেই পারতাম না বল আমি আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি আমি দশটা পুরুষের মতো তোমার শরীর ছিঁড়ে ছিঁড়ে খেতে আসিনি আসলে জানো বোন আমারও না তোমার মতো একটা বোন ছিল ভীষণ ভালোবাসতাম তাকে কিন্তু ওর বোনটা ট্রেন ক্যানসারে মারা যায় ওষুধের অভাবে ট্রিটমেন্টের অভাবে আমি আমার বোনকে সুস্থ করতে পারিনি আমার ওই যে ওষুধের দোকানটা দেখছো আমি নিজে করেছি কিন্তু তোমাকে দেখে আমার বোনের কথা মনে পড়ে গেছে এর জন্য আমি কিছু ফেলে রেখে তোমার পিছনে পিছনে ছুটে চলে এসেছিলাম কিন্তু তোমার ইতিহাস শুনে বল আমি আমি নিজেকে হাতকাতে পারলাম না রে বোন আসলে বোন সত্যি কথা বলতে কি জানো আমাদের মতো কিছু বড় লোক আছে যারা গরিব অসহায় দুঃখী মানুষের পাশে কখনো দাঁড়ায় না কিন্তু তুমি তুমি আমাকে ভুল বুঝো না আচ্ছা বোন তোমায় একটা কথা বলি থেকে যাও না আমার বোন হয়ে সারাটা জীবন আমার পাশে আমারও কেউ নেই বোন সব হয়েছে আজকে কিন্তু আমারও কেউ নেই থেকে যাও না বোন আমি খুব যত্নে রেখে দেবো এভাবে খোলা আকাশের নিচে তোমাকে আর জীবন পার করতে হবে না চলো না আমাকে তুমি বিশ্বাস করতে পার থেকে যাও না স্যার আমি ভাবছিলাম কি সব পুরুষ মানুষ এক কিন্তু আপনি আমার ভুল ধারণাটা ভাইয়া দিয়েছেন সব পুরুষ মানুষ এক হয় না আপনি সত্যি আপনার আমার বোন হিসেবে রাইখা দেবেন স্যার আমার মা বাবা কেউ নেই আমি তো রাস্তার টোকা এই সব কিছু মাইনে আপনার বোন হিসেবে আমার মাইনে নিতে পারবেন আপনি সত্যি আপনার বোন হিসেবে সারা জীবন আপনার পাশে রাখবেন আরে বোন আমি আমার পাশে তো রেখে দেব আমার সাথে ও আর তো এসব করতে হবে না হয় আমার সাথে খেলে দে আয়